ফরিদপুরের সহিংসতায় রূপ নেয়া সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলা তিন দিনের সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচির শেষ দিন আজ। কর্মসূচি ঘিরে সকাল থেকেই বিভিন্ন সড়কে জড়ো হবার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। এদিকে বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে হবে অবস্থান কর্মসূচি। ফরিদপুরের ভাঙ্গার ঢাকা বরিশাল মহাসড়কের হামেরদি ইউনিয়নের পুকুরিয়া থেকে ঢাকা খুলনা মহাসড়কের আলগি ইউনিয়নের মনসুরাবাদ পর্যন্ত তেরো কিলোমিটার সড়কের বিভিন্ন স্থানে অবরোধের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। এর আগে সোমবার দুপুরে আন্দোলন রূপ নেয় সহিংসতায়। উপজেলা পরিষদ কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ভাঙচুরের পর আগুন দেয়া হয় যানবাহনে। এছাড়া নির্বাচন অফিস এবং অফিসার্স ক্লাবে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। এদিকে বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে পূর্ব ঘোষিত আরও দুই দিনের হরতাল প্রত্যাহারের পর অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হচ্ছে। শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠানের কারণে হরতাল প্রত্যাহার করে জেলা নির্বাচন অফিস এবং সকল উপজেলা নির্বাচন অফিসের সামনে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত অবস্থান কর্মসূচির ঘোষণা পালন করবেন তারা। ইচ্ছাকৃত ঋণ খেলাপি হিসেবে তালিকাভুক্ত হলে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন সামাজিক শাস্তির মুখোমুখি হচ্ছেন ঋণ খেলাপিরা। এতে খেলাপি ঋণ আদায় কিছুটা বাড়ছে, তবে নীতিমালা জারি করে তা যথাযথভাবে বাস্তবায়ন করতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক। তাই এটি বাতিল করার উদ্যোগ নিয়েছে ব্যাংক খাতের নিয়ন্ত্রণ সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন যে ঋণ খেলাপিদের শ্রেণীবিন্যাস না করে দ্রুত খেলাপি ঋণ কমিয়ে আনার কার্যকর উদ্যোগ নিতে হবে।
বিগত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনামলে ভয়াবহ লুটের কবলে পড়ে ব্যাংক খাত। এতে প্রায় দেড় ডজন ব্যাংক দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। নামে বেনামে ব্যাংক থেকে অর্থ লুটে নেয় আওয়ামী লীগ সরকার সংশ্লিষ্ট প্রভাবশালীরা। পর্যাপ্ত জামানত না থাকায় এসব ঋণ আদায় অসম্ভব হয়ে পড়ে। আইনের ফাঁক গলে ধরাছোঁয়ার বাইরেই থেকে যায় লুটেরারা। অর্থঋণ আদালতে জমা হয় মামলার স্তূপ। তাই অপরাধীদের সামাজিক শাস্তির আওতায় আনতে গত বছরের মার্চে ইচ্ছাকৃত ঋণ খেলাপি তালিকাভুক্তকরণ নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। এই তালিকায় অন্তর্ভুক্ত হলে নানামুখী শাস্তির মুখে পড়তে হচ্ছে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের। তবে এ নীতি বাস্তবায়ন করতে নানা সীমাবদ্ধতার মুখে পড়ে বাণিজ্যিক ব্যাংকগুলো। এতে অনিচ্ছাকৃত ঋণ খেলাপি দাবি করে ঋণ পরিশোধে অনাগ্রহী হয়ে উঠছে অনেক গ্রাহক। এছাড়া নীতি অপব্যবহারের অভিযোগও দিন দিন বাড়ছে। এমন বাস্তবতায় সব ঋণ খেলাপিকে এক কাতারে আনতে ইচ্ছাকৃত ঋণ খেলাপি নীতিমালা বাতিল করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
দুই ঋণ খেলাপির মধ্যে যারা ইচ্ছাকৃত না তারা নিজেদেরকে মনে করছে সুপিরিয়র, আমি তো ঋণ খেলাপি তো জেনুইন কারণে হয়েছে, সুতরাং আমাকে কিছুই আপনারা করার দরকার নেই। নতুন ভাবে একটা চিন্তা ভাবনা করা হচ্ছে যে এটাকে কি আবারও একই জায়গায় ফিরে যাওয়া কিনা।
বিশ্লেষকরাও বলছেন, ঋণ খেলাপিদের মধ্যে শ্রেণীবিন্যাস না করে এটি আন্তর্জাতিক সীমার মধ্যে নামিয়ে আনতে কার্যকর উদ্যোগ নিতে হবে।
এমন একটা পর্যায়ে চলে গেছে এখন, এই পর্যায়ে আমার মনে হয় যে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এই পার্থক্যটা এটা এখন ইরিলেভেন্ট হয়ে গেছে। আমাদেরকে ওই খেলাপি ঋণটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে নামিয়ে আনা, এটাই মূল লক্ষ্য হওয়া উচিত।
গভর্নর আহসান এইচ মনসুরের দায়িত্ব নেয়ার পর প্রকাশ্যে আসতে শুরু করে বিগত সরকারের আমলে লুকিয়ে রাখা খেলাপি ঋণের প্রকৃত চিত্র। চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ না হলেও জুন শেষে এ অঙ্ক ছয় লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। Redwanul Haque, D B C news, Dhaka.
মশাবাহিত রোগ ডেঙ্গুর সংক্রমণ বাড়ছেই। চলতি মাসে চোদ্দ দিনে আক্রান্ত হয়েছেন প্রায় সাড়ে ছয় হাজার মানুষ। মৃত্যু হয়েছে আটাশ জনের। প্রতিদিনই এই সংখ্যা বাড়ছে। বছরের শেষ পর্যন্ত ডেঙ্গুর সংক্রমণ থাকবে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। এডিস মশা নিয়ন্ত্রণে যেসব ব্যবস্থা নেওয়া হচ্ছে তা অপ্রতুল বলেও মনে করছেন তারা।
রাজধানীর মহাখালী ডিএনসিসি কোভিড নাইন্টিন হাসপাতালে এখনও রোগীদের ভিড়। মশাবাহিত নানা রোগ যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যাই এখানে বেশি। গেল জুলাই থেকে ডেঙ্গু সংক্রমণ ফের ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আগস্টে কিছুটা কমলেও সেপ্টেম্বরে আবারও সংক্রমণ ও মৃত্যু ঊর্ধ্বমুখী। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, চলতি বছরে সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত প্রায় আটত্রিশ হাজারের কাছাকাছি। প্রতিদিনই এ সংখ্যা বাড়ছে লাফিয়ে। কীটতত্ত্ববিদদের গবেষণায় প্রমাণ মিলেছে, মশার আচরণগত পরিবর্তন হওয়ায় শুধু দিনে নয়, রাতেও কামড়ে থাকে এডিস মশা।
রাতের বেলা দিন হয়ে বসে আছে। আবার ঢাকা শহরের অপরিকল্পিত নগরের কারণে এত কনজাস্টেড বিল্ডিং, দেখা যাচ্ছে দিনের বেলা রাত হয়ে বসে আছে, যে কারণে মশার বেশ আচরণগত পরিবর্তন হয়েছে। আমরা সুয়ারেজের পানিতে এডিস মশা পেয়েছি, আমরা ড্রেনের পানিতেও এডিস মশা পেয়েছি। একটি এডিস মশা যদি পরিষ্কার পানি না পায় তাহলে কিন্তু সে অপরিষ্কার পানিতেও ডিম পারবে, কারণ ডিমটা তো তার পেটে সে নষ্ট করতে পারবে না।
প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে বছর জুড়ে থাকতে পারে ডেঙ্গুর প্রকোপ।
এখন যে মশাগুলো জন্মলাভ করবে সেই মশাগুলোতে একটা আয়ুষ্কাল আছে, তাহলে ওই আয়ুষ্কাল পর্যন্ত সে আবার প্রজনন করতে থাকবে। সুতরাং এটাকে অনেকটা আপনি শস্যে যেরকম আমরা বীজ বপন করি, তাহলে সেপ্টেম্বর মাস জুড়েও যদি বীজ বপন হয় তাহলে তার রেশটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত থাকা কোনো বিচিত্র না। এডিস মশা যে ডিম পাড়ে সেই ডিমটা এক বছর পর্যন্ত থাকতে পারে, পানি শুকিয়ে গেল। জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে যদি একটু বৃষ্টিপাত হয় বা কোনোভাবে ওখানে একটু পানি আসে, তাহলে দেখা যাবে যে এই এবারও যেটা হয়েছিল দেখেন, জানুয়ারিতে বেশি রোগী ছিল, তারপরে ফেব্রুয়ারি মার্চের দিকে রোগী কমে আসছিল।
মশক নিধন কার্যক্রম জোরদারের মাধ্যমেই ডেঙ্গুর বিস্তারে লাগাম টানতে হবে, এমনটাই বলছেন তারা।
Tahsina Jessy, D B C news, Dhaka.
ক্যাম্পে নয়, বাইরেই দেদারসে বাসা ভাড়া করে থাকছেন রোহিঙ্গারা। সবার চোখের সামনে এই অবস্থা চলছে বছরের পর বছর। এতে স্থানীয় জনগোষ্ঠীর সাথে মিশে যাচ্ছে রোহিঙ্গারা। শ্রমবাজার দখল সহ ঘটছে নানা অপরাধ। নিয়ম ভেঙে রোহিঙ্গাদের বাসা ভাড়া দেওয়ার পক্ষে নানা যুক্তি বাড়ির মালিকদের। ক্যাম্পে নতুন মানুষের সংকুলান হচ্ছে না জানিয়ে পরিস্থিতি মোকাবেলায় নানা চেষ্টার কথা বলছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন।
কক্সবাজারের উখিয়াতে বারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের উল্টো পাশের চিত্র এটি। কম করে হলেও এসব ঘরে ভাড়া থাকছেন তিরিশটিরও বেশি রোহিঙ্গা পরিবার, যারা গত কয়েক বছরে মিয়ানমার থেকে অনুপ্রবেশ করেছে বাংলাদেশে। একই অবস্থা তার পাশের বাড়িতেও। এখানে কমপক্ষে পঁচিশটি রোহিঙ্গা পরিবার ভাড়া থাকছে বহুদিন ধরে।
আর ক্যাম্পের মধ্যে জায়গা চাইলাম, জায়গা ন পারার ইমার মধ্যে রাস্তার আম ভাই বেশি করি আলাম আছে।
মাসে কেউ দেড় হাজার, কেউ দুই হাজার হেন দিলা।
নিয়ম ভেঙে রোহিঙ্গাদের বাসা ভাড়া দেওয়ার পেছনে নানা যুক্তি বাড়িওয়ালাদের।
মানে ওরা যদি দেড় হাজার টাকা করে দেয়, না পারলে এক হাজার টাকা করে দেয়, এরকম ওরা খুশি যা দেয় তা নেই। ওরা সবার বাড়িতে কারেন্ট আছে।
বছর আনিকের ভিতরে মানে যারা আইছে এরা বাড়া চাইছিল, তেমন মানে আমার জায়গা আছে, তবে আমি এদের জন্য বাড়া বাসাই করছি।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, ক্যাম্পের বাইরে এভাবে বাসা ভাড়া করে থাকায় রোহিঙ্গাদের ওপর নেই কোনো নিয়ন্ত্রণ, তাই ঘটছে নানা অপ্রীতিকর ঘটনাও।
ক্যাম্পে নেওয়া হয় নাই, সেইগুলা স্থানীয়দের বাড়ি ঘরে এবং বিভিন্ন লোকালয়ে তারা অস্থায়ীভাবে বসবাস করে আসতেছে, কোনো ধরনের ক্যাম্পে নেওয়া হয় নাই।
চুরি, ছিনতাই, মাদক পরিবহন আর অন্যান্য যে অপহরণ, এইসব অপরাধের সাথে জড়িত হচ্ছে।
সব রোহিঙ্গাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টার কথা বলছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন।
আমরা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি যাতে এটা ক্যাম্পের মধ্যে আনা যায়। আর ক্যাম্পে আসলে আমরা তাদের জন্য কোনো নতুন করে ঘর নির্মাণ করতে পারিনি, এটা একটা সংকট।
রোহিঙ্গাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারলে দিন দিন পরিবেশের অবনতি হবে এমন আশঙ্কা বিশেষজ্ঞদের।
একটা বিবেচনা করা যে আমরা জনপ্রতি কতটুকু জায়গা বা বাড়ি প্রতি কতটুকু জায়গা আমার প্রয়োজন, এবং সেই অনুযায়ী একটা প্রজেকশন করা, যাতে করে নিজেদের মতো করে রোহিঙ্গারা যাতে একেবারে যে কোনো জায়গায় বসতি না করতে পারে।
কক্সবাজারের বিভিন্ন এলাকায় থাকা তেত্রিশটি ক্যাম্পের বাইরেও লাখেরও বেশি রোহিঙ্গা ছড়িয়ে ছিটিয়ে আছেন বলে অভিযোগ স্থানীয়দের। Monirul Sohag, D B C news, Cox's Bazar.
শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে পাহাড়ে বইছে উৎসবের আমেজ। খাগড়াছড়ির মণ্ডপে মণ্ডপে এখন প্রতিমা তৈরির ব্যস্ততা। একই সাথে চলছে প্যান্ডেল এবং মঞ্চ বানানোর কাজ। শান্তিপূর্ণ পরিবেশে উৎসব আয়োজনে প্রস্তুতি নিচ্ছে প্রশাসন।
সাতাশে সেপ্টেম্বর বোধনের মধ্য দিয়ে শুরু হবে দেবীর আরাধনা। পরদিন মহাষষ্ঠীতে শুরু দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। সেই উৎসবের আমেজ খাগড়াছড়ির মণ্ডপে মণ্ডপে। চলছে প্রতিমা তৈরি আর সাজসজ্জার কাজ। ব্যস্ত সময় পার করছেন কারিগররা।
প্রায় ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে শেষের দিকে, আর বাদ বাকি কাজগুলো আমাদের চলমান আছে। আমরা আশা করি অল্প কিছু দিনের মধ্যে আমাদের কাজগুলো সম্পন্ন করব।
বেঙ্কি, তারপরে চন্দ্রাহার, পৈচামালা, আঞ্চিলি, তারপরে এই যে হাতের বাহু, এগুলো সবগুলো দিয়ে আমরা প্রতি বছর আমাদের দুর্গা মাকে ত্রিপুরা রমণরূপে আমরা আবিষ্কার করার চেষ্টা করি।
এবারও আমাদের প্রায় অনেক স্বেচ্ছাসেবক, প্রায় একশো জন স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন প্রশাসনের লোকজন উপস্থিত থাকবে।
এবছর খাগড়াছড়ির নয় উপজেলায় চৌষট্টিটি মণ্ডপে দুর্গাপূজা হবে। নেওয়া হচ্ছে সব প্রস্তুতি।
যেখানে যেখানে বিদ্যুৎ রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। প্রশাসনিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমরা পূজাটা সুন্দরভাবে সে ব্যাপারে আশাবাদ ব্যক্ত করি।
দুর্গোৎসব নির্বিঘ্ন করতে স্বেচ্ছাসেবকদের পাশাপাশি কাজ করবে আইন শৃঙ্খলা বাহিনী।
প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা ফিক্সড ডিউটি দিয়ে দেবো চার দিনের জন্য, যেন চব্বিশ ঘন্টায় পুলিশের নজরদারিতে থাকে পূজা মণ্ডপগুলো। পাশাপাশি সিসি ক্যামেরা থাকবে, অন্যান্য বাহিনীর সদস্য থাকবে।
ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা রয়েছে তারাও দায়িত্ব পালন করবে এবং আমাদের অতিরিক্ত জেলা প্রশাসকদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব পালনের জন্য নির্ধারণ করে দেওয়া হবে।
পাহাড়ি বাঙালি সম্প্রীতির মধ্য দিয়ে উদযাপিত হবে শারদীয় দুর্গোৎসব, এমন প্রত্যাশা সবার। D B C news desk.
সার সংকটে বিপাকে মেহেরপুরের কৃষকেরা। ইউরিয়া মিললেও চাহিদা মতো মিলছে না টিএসপি এবং এমওপি সার। সংকটের সুযোগে এসব সারে চড়া দাম নিচ্ছে কোনো কোনো বিক্রেতা, আর তাতে বাড়ছে কৃষকের উৎপাদন খরচ। সার ব্যবসায়ীদের অভিযোগ, চাহিদার তুলনায় তিন ভাগের এক ভাগ সরবরাহ করছে সরকার। তবে উল্টো সুর কৃষি বিভাগের। তাদের দাবি, জেলায় সারের কোনো সংকট নেই।
গেল ছয় মাস ধরে মেহেরপুরে চলছে তীব্র সার সংকট। এতে করে বিপাকে কৃষক। সময় মতো সার দিতে না পারায় ব্যাহত হচ্ছে উৎপাদন। কৃষকরা বলছেন, সাবডিলার বা খুচরা দোকানে সার থাকলেও তা চড়া দামে কিনতে হচ্ছে তাদের। টিএসপি ও এমওপির দাম বস্তা প্রতি দুইশো থেকে পাঁচশো টাকা বেশি।
দরকার এক মনের, আপনি দশ কেজি পাবেন, বাদ বাকি সার কিন্তু বিলাকে বেশি দামে বিক্রি করবে।
আমার দরকার হলো ষোলো বস্তা, আমি পাচ্ছি এক বস্তা।
তেরোশো পঞ্চাশ টাকা সার আঠারোশো টাকা নিচ্ছে। এক প্যাকেট দশটার দাম একশো নব্বই দুশো টাকা দাম।
সারের প্রয়োজন হয়েছে টিএসপি, এখন টিএসপির ঘাটতিটা যে ড্যাব পূরণ করা লাগবে।
এদিকে সার বিক্রেতারা বলছেন, প্রয়োজনের চেয়ে সামান্যই বরাদ্দ মিলছে সারের। চাহিদা মেটাতে পাশের জেলা থেকে সংগ্রহ করায় দাম খানিকটা বেশি পড়ছে বলেও দাবি তাদের।
বরাদ্দ প্রতি মাসে সীমিত, এতে চাষির হচ্ছে না।
আর কিছু কিছু সার ব্যবসায়িক আছে, তারা বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসে, বেশি টাকা দিয়ে বেচে।
যে পরিমাণ চাহিদা আমরা তো দিই, সেই চাহিদা আমাদের পূর্ণাঙ্গভাবে দেওয়া হয় না। সে অন্তত ফিফটি পার্সেন্টও আমরা পাইনি। প্রত্যেকটা মালের দাম দেওয়া আছে, রেট দেওয়া আছে। একটা আমার এখানে বেশি দামে আমরা বেচার কোনো স্কোপই নেই।
তবে সার ব্যবসায়ীদের এমন দাবি মানতে নারাজ জেলা কৃষি বিভাগ।
সরকারের একার পক্ষে এই সারের সংকট বা সারের যে প্রাপ্যতা বাড়ানো সম্ভব না। কৃষককেও তাদের সংযত হতে পারে, যার যত প্রয়োজন সেটাই ব্যবহার করতে হবে। নির্দিষ্ট কোনো তথ্য নাই। কারণ আপনার সার দাম বেশি, কে নিছে, কার কাছে বেশি নিলেন, আর কেউ বলতে পারে না।
কৃষি অফিসের তথ্য মতে চলতি বছর জেলায় ডিএপি ও টিএসপি সারের চাহিদা ধরা হয়েছে একত্রিশ হাজার ছয়শো ষাট টন। তবে সে চাহিদার কতটুকু সার এখন পর্যন্ত ডিলাররা পেয়েছেন সে তথ্য দিতে নারাজ কৃষি বিভাগ। D B C news desk.
উত্তর আলবেনিয়ার প্রত্যন্ত পাহাড় থেকে উঠে আসছেন এক তরুণী। একদিকে যেমন পর্যটন এবং পরিবেশ রক্ষা করছেন, তেমনি প্রস্তুতি নিচ্ছেন সংসদে বসে নেতৃত্ব দেওয়ার। কোমানি হ্রদের মেয়ে মারজানা কোচেকুর গল্প হাজারো নারীর অনুপ্রেরণা।
কোমানি হ্রদ, চারপাশে পাহাড় আর স্বচ্ছ জল। এমন নৈসর্গিক সৌন্দর্যে বেড়ে উঠেছেন চব্বিশ বছরের মারজানা কোচেকো। তার দিন শুরু হয় ছাগল পালন আর রুটি বানিয়ে, শেষ হয় অতিথিদের মোমবাতির আলোয় রাতের খাবার পরিবেশন করে।
We are lacking, like we are lacking luxury, we are lacking
আমি প্রায় বারো বছর বয়স থেকেই পর্যটকদের গাইড করতাম। আমার ইংরেজি ভালো ছিল না, কিন্তু cinema দেখে শেখা ইংরেজিতে বোঝানোর চেষ্টা করতাম।
comfortability in one sense, we are lacking uh, internet and Wi-Fi, and they come exactly for that because they want nature, they want to go.
প্রকৃতি প্রেমীদের জন্য গড়ে তুলেছেন রিসোর্ট। তবে মারজানা জানান, প্লাস্টিকের বোতলে দূষিত হচ্ছে হ্রদ আর অবকাঠামো অবহেলিত বছরের পর বছর।
So I said, okay, I want to try something else now.
আমরা উন্নয়ন চাই, কিন্তু আমাদের পরিবেশও রক্ষা করতে হবে।
And I went into politics.
পর্যটন যেন ক্ষতি না করে সেটাও দেখা জরুরি।
But maybe one day I come back again.
গ্রীষ্ম শেষ, অতিথিরা চলে গেছেন, কোমানি ছাড়বেন মারজানাও। তবে এবার গন্তব্য রাজধানীর তিরানা, দেশের সংসদ। প্রত্যন্ত শক্রতা অঞ্চলের প্রতিনিধিত্ব করার জন্য প্রধানমন্ত্রী এডি রামা কোচেকোকে নির্বাচিত করেছেন। কোচেকোর কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের উপর ডিগ্রি রয়েছে। তিনি পাঁচটি ভাষায় কথা বলতে পারেন। জাতিসংঘে আলবেনিয়ার প্রতিনিধিত্ব করার আকাঙ্ক্ষা রয়েছে তার। এক তরুণীর এই যাত্রা শুধু একটি গল্প নয়, বরং প্রত্যন্ত অঞ্চলের সম্ভাবনা আর নারীর নেতৃত্বের নতুন দিগন্ত। মারজানার মতো আরও অনেকেই হয়তো পাহাড় ছেড়ে শহরে যাবেন, তবে শিকড় ভুলে নয়, শিকড়কে সাথে নিয়ে। Khan Mohammad Mukul, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।